পৃথিবীর যত ফুল মরু থেকে এসেছে, ভরেছে রঙিন কুল। রাতে জ্বলে উঠে আলো যেন তারা নেমে এসেছে ভবিষ্যতের বাগানে সিঙ্গাপুর। গাছেরা বেড়ে ওঠে কাচের ঘরের ছায়ায়, যেন কোনো এক রূপকথা শিল্পীর তুলির মায়ায়। 160 বছরের স্মৃতি স্টাইলিং এর শান্ত কোলে বোটানিক গার্ডেন্স ইতিহাস কথা বলে, হাসে প্রকৃতির সাথে মিশে। হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘুরতে এসেছি সিঙ্গাপুরের বিখ্যাত গ্রিন গার্ডেন্সে। এই গার্ডেনের প্রধান অংশ বে সাউথ গার্ডেন। সাউথ গার্ডেন 2012 সালে জনসাধারণের জন্য প্রথম খুলে দেওয়া হয়। প্রায় 23 বছরের পুরনো গ্রিন গার্ডেনের মোট এলাকা গার্ডেন্স বাই the 101 hectare বা 250 একর জায়গা জুড়ে বিস্তৃত। প্রধান তিনটি অংশ হলো বে সাউথ গার্ডেন 1 নাম্বার, 2 নাম্বার বে ইস্ট গার্ডেন, 3 নাম্বার বে সেন্ট্রাল গার্ডেন। এটি বে সাউথ এবং বে ইস্ট সংযুক্তকারী একটি অংশ। এটি তৈরি হয়েছে সরকারি পরিকল্পনার একটি অংশ হিসেবে। এই গার্ডেনে রয়েছে 25 থেকে 50 মিটার উঁচু বিশাল গাছ, যা রাতে আলোকময় হয়ে ওঠে। আরও রয়েছে ফ্লাওয়ার ডোম। এটি বিশ্বের বৃহত্তম কাচের গ্রিন হাউস, যেখানে বিশ্বের বিভিন্ন শুকনো ঠান্ডা অঞ্চলের উদ্ভিদ ও ফুল রয়েছে। আরও রয়েছে ক্লাউড ফরেস্ট। এখানে একটি 30 মিটার উঁচু কৃত্রিম জলপ্রপাত রয়েছে এবং শীতল কুয়াশাচ্ছন্ন পর্বতের বিশাল পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে বিরল উদ্ভিদ দেখা যায়। সিঙ্গাপুরে আসলে অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন। রঙের ফোয়ারা, মনোরম হাজারো প্রজাপতির মেলা, সুরভির জাদুঘর। সোয়ান লেকের জলে রাজহাঁস ভেসে বেড়ায়, ভিক্টোরিয়ান গেজেবো অতীতের পথ দেখায়। শহরের কোলাহল এখানে এসে থামে, সবুজের শীতলতা প্রাণের আরাম নামে। দীর্ঘ পথ হেঁটে চলা, প্রকৃতির সাথে আলাপন, সিঙ্গাপুর বোটানিক্স চিরন্তন আকর্ষণ। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যাবেন এবং যে গঠনমূলক কমেন্ট করবেন আমি তার বাসায় অবশ্যই ফুলের ভালোবাসা দিয়ে আসবো। এখানে এসে কৃত্রিম পরিবেশগুলো দেখে এত ভালো লাগলো যে ভিডিও না করে পারলাম না। আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কি সুন্দর ভিউ, যেদিকে তাকাই সেদিকেই শুধু সুন্দর আর সুন্দর, কোনো জায়গায় সুন্দরের কমতি নেই। এটা কিন্তু প্রাকৃতিক না, সবকিছু তৈরি করা, তারপরেও মনে হচ্ছে কত সুন্দর।